সমসাময়িক আমার খুব প্রিয় একটা লেখক হচ্ছে মোহাম্মদ আজম, বক্তা বা লেখক বাংলা বাংলা বিভাগের। ওর একটা অসাধারণ কথা আমার খুব ভালো লাগছে, মানে ও তো বলে আমি ছবি বানাই, ও বলে ও একটা ব্যক্তি একটা বোগাস আইডিয়া, এই টাইটেলে ইউটিউবের একটা আপনি ইয়া পাবেন, বক্তৃতা পাবেন। এটা আমি অবশ্য দেখছি খুবই রিসেন্টলি, ওর সাথে আমার যোগাযোগও খুবই রিসেন্টলি, বা খুব যে পুরনো তা না। কিন্তু এই যে ব্যক্তি একটা বোগাস আইডিয়া, এইটা আমার মনে হয় যে আমাদের সময় আমাদেরকে ভুলাই দিছে, এবং এইটা আবার আমাদেরকে ঋণী থাকতে হবে ইউরোপিয়ান রেনেসার এবং ইউরোপিয়ান ফিলসফিক্যাল বিবর্তনের কাছে। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের নামে, মানে ইন্ডিভিজুয়ালিজম, মানে লিবার্টির নামে আমরা এমনভাবে ব্যক্তিকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে রুটলেস করে ফেলছি, বা যেটা আমরা এখনও করছি কিনা জানি না, আমরা করার চেষ্টা করছি। সেই জায়গাটা আমার কাছে ওই আজমের এই কথাটা, ব্যক্তির একটা বোগাস আইডিয়া, ওটা কোট করেই বলছি যে ব্যক্তি আসলে সত্যি আমার কাছে খুবই বোগাস মনে হয়। মানে আমি ধরেন একটা ব্যক্তি, আমি কি কোনোভাবেই আমার আশেপাশের একটা মানুষের বাইরেও আমি বা আমার নিজের ভালো লাগা খারাপ লাগা কি কোনো, ধরেন একটা ফ্যামিলির কথা ভাবেন, ধরেন আমার একটা স্ত্রী আছে, পুত্র আছে, বাবা আছে, ধরেন আমার একটা তিন প্রজন্মের তো আমাদের সাধারণত একটা স্ট্রাকচার হয় বা ছিল কয়েকদিন আগে পর্যন্ত, এখন এগুলো ভেঙে যাচ্ছে। এই তিন প্রজন্মের স্ট্রাকচারের বাইরে আমি আসলে কতটুকু, আসলে আমি কতটুকু? আপনি এখানে গ্র্যাজুয়েশন করতে আসছেন তিন বছর ম্যাক্সিমাম, আগামী তিরিশ বছরে এদের দু চারজনের সাথে আপনার আগামী তিরিশ বছর দেখা হবে নাকি আপনি জানেন না। কিন্তু আপনার যে চারিপাশে যাদের সাথে যোগাযোগ, সেটা কাজের সূত্র হোক, পারিবারিক সূত্র হোক, সেটা সামাজিক বোঝাপড়ার সূত্র হোক, ভালো লাগা ভালোবাসার সূত্র হোক, সেই ব্যক্তিগুলোকে মিলাই কিন্তু আপনি। কিন্তু আমাদের মানে সব কিছু কিন্তু সাংঘাতিক ব্যক্তিকেন্দ্রিক করে ফেলছি আমরা, ওই চার পাঁচটাকে ভুলে। এইটা ছিল আমার, আমি যখনই দেখতে যাই সুলতানের ওই ক্যানভাস থেকে শুরু করে ওই চায়ের দোকান এবং এই মানুষগুলোকে যখন ডিসকভার করি, সেখানে কিন্তু আমি এই ব্যাপারটা আমার নিজের একটা রিয়েলাইজেশন, এটা মানে এটা আমি এটাও আমি খুব কনসিয়াস ছিলাম না। কয়েকদিন আগে আজমই আমার একটা ছবির রিভিউতে এটা বোধহয় মানে এই কথাটা আলোচনা করতেছিল যে ব্যক্তি থেকে সমষ্টিকে আমার যাওয়ার যে প্রবণতাটা, এইটা আমি খুব কনসিয়াসলি করছি বলে আমার মনে হয় না। কিন্তু আবার একই সাথে আমি যদি আমার ঋণ স্বীকার করি আমার সাহিত্যের কাছে, আমার চিত্রকলার কাছে, সুলতানের চিত্রকলার কাছে, বা আমার সহজিয়া দর্শন পাঠের কাছে, বা লালনের কাছে, তাহলে কিন্তু আমি দেখি আসলে ব্যক্তি বলে কোনো কিছু নাই।
তাহলে আমার এই যে সামষ্টিক অবস্থান বা অস্তিত্বের মধ্যে যে আমি একজন ব্যক্তি হিসাবে একটা অতি ক্ষুদ্র কণা, ওই যে যেটাকে ওই আপনারা জানেন কি না জেএনইউর সেই ছেলেটা, দলিত ছেলেটা যে সুইসাইড করলো, আপনারা কি জেএনইউর সেই সুইসাইডের গল্পটা জানেন? দেখবেন জেএনইউর একটা ছেলে, ও বলছিল from shadows to stardust, একটা লাইন লিখছিল, একটা একটা চিঠি লিখছিল ওর মৃত্যুর আগে, from shadows to stardust, মানে আমি ছায়া থেকে একটা, মানে আমরা সবাই কিন্তু আসলে একটা স্টার ডাস্ট মাত্র। আপনি যদি এই পুরো ইউনিভার্সের গল্প পড়েন, আমি পড়তে মজা লাগে, আমি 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 কোনো আতলামি করতেছি না, আমি হাসতেছি অন্য একটা কথা চিন্তা করে যে আমার কথাটা যারা পরে শুনবেন তারা বিশাল একটা আতলামি ভাবতে পারেন, আমি মোটেও আতলামি করছি না। আমার কাছে ব্যাপারটা, আমার কাছে মনে হয় যে আমরা we are nothing but stardust. আপনি যদি সূর্যের উৎপত্তি থেকে শুরু করে আমাদের পুরো ইউনিভার্সের গল্প দেখেন, we are nothing but stardust. এলিমেন্টের পিরিয়ডিক টেবিলটা নিয়ে রিসেন্টলি একটা কাজে আমি পড়ছিলাম। এলিমেন্ট মানে হচ্ছে পদার্থের যে মৌলিক পদার্থের যে পিরিয়ডিক টেবিল, যেটা আপনারা পর্যায় সারণী, ওইখানে দেখবেন যে একটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটা, ওরা কিন্তু রিপ্রোডিউস করে করে আজকে কিন্তু কত একশোটা না কয়টা এরকম, মানে এই জিনিসটা। তো এই পুরো আইডিয়াটা কিন্তু আপনি সায়েন্স থেকে শুরু করে ফিলসফি থেকে শুরু করে হিস্ট্রি থেকে শুরু করে সব জায়গায় বলতেছে যে you are nothing but a stardust. But আমাদের পুঁজিকেন্দ্রিক উন্নয়ন রেটরিক আমাদেরকে শিখাচ্ছে যে আমি আমি সব, বাকি সব মিথ্যা। এইটা একটা ফিলসফিক্যাল বা পলিটিক্যাল পজিশন বলতে পারেন আমার, এটা কনসিয়াস বা আমার নিজের ইউনিক কোনো ডেরাইভেশন অবশ্যই না, এটা গ্র্যাজুয়াল আমার আন্ডারস্ট্যান্ডিং, এটা হয়তো সামনে আরও চেঞ্জ হইতে পারে। আমার এই মুহূর্তে আমার understanding we are nothing but a stardust, একটা কালেকটিভের অংশ মাত্র, সেই কালেকটিভটা যত ছোট বা বড় করেই দেখি না কেন।